এই ছি, আমি ওটা খেতে পারি না। না কি ছি, আমি ওটা খেতে পারি না, আমি খেতে পারি না। একই একই হাম্বাও যা মোষোটা ওই দুধু, আমার এখানে মনে হয় মোষের দুধুই দেয়, এটা মোটামুটি এক।
না না খাও দুধু।
আচ্ছা তাহলে হাম্বার দুধু
খাও।
আমি খাবো না, আমি খাবো। এখন বাজে সকাল সাতটা, কিন্তু আমাদের ধারোয়ারটা দেখাচ্ছি একবার। এখন মনে হচ্ছে যেন ভোর ছটা বাজে। এখনও মানে এখানে সবসময় সব কিছু লেটে লেটে শুরু হয়, সকালেও লেট, সন্ধেও লেট। আমি Mohorকে বলছি বাবা যখন আসবে বাবাকে দৌড়ে বেঁধে দিয়ে দিবি, ঠিক আছে?
দুধ পড়ে যাবে।
পড়বে না, পড়বে না। বাবাকে বলি বাবা আসো আসো, বাবাকে হা করিয়ে বাবার মুখে এরকম করে দিয়ে দিবি, ওকে?
ওকে।
আচ্ছা।
তুমি দুধ খাও।
খাও।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও। হুম, করলে শুভ দাও।
করে খাও তারপর।
Mohor তুমি খুশি হয়েছ? দেখো আমরা এক চেয়ারে দুজনে বসে আছি। আজকে Mohor সকাল সকাল উঠেছে। এখন সকালবেলা উঠে Mohorের দাবি যে Mohorের বাবা হচ্ছে অফিস যেতে পারবে না, কিন্তু আজকে তো মন্ডে, Mohor বলছে আজকে সানডে। তা আমি Mohorকে অনেক গল্প টল্প শোনালাম, তাই তো? তারপরে বাদরের গল্প শোনালাম, তাই তো? শুনেছো তো? তারপরে তোমাকে আরও কি গল্প বললাম। এখন তুমি তো স্কুলে যাও না, তুমি দুদিন পরে স্কুলে যাবে। এখন ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, স্কুলে গেলে বন্ধু পায়। তা তোমার তো বন্ধু দরকার, বন্ধু দরকার নেই। তাহলে তোমার বন্ধু কে বলো? মা ওর বন্ধু, ওর কোনো বন্ধু? আরে বাবা, মা তো বন্ধু, কিন্তু মার পরেও তো বন্ধু দরকার খেলার জন্য, ছোট ছোট বন্ধু। শোনো শোনো, এই যে কি কপাল, দেরি করে উঠলে আর এক জ্বালা, দেরি করে উঠছে। সকাল সকাল উঠলে সব থেকে বেশি জ্বালা। বাচ্চারা না আটটা দশের, আমার ছেলে আটটা আটটা দশে পনেরো, আটটা দশ কুড়িতে যদি ওঠে তাহলে আমার কাছে খুব ভালো, ওই সময়ের মধ্যে কাজ হয়ে যাওয়ার বাবা আটটার মধ্যে বেরিয়ে যায়। আর আজকে সাত সকালে উঠেছে, দেখো কোনো কাজ করতে দিচ্ছে না, আর বলছে বাবা আজকে সানডে তুমি অফিস যেও না। ও জানে যে সানডেটা ছুটি থাকে বাবার, আজ তো মন্ডে। ওই শোনা, ওই শোনা, ওই শোনা। চলো সবাইকে আমরা টাটা করে দিই। Good morning. আজকে আমাদের মর্নিংটা ভীষণ সুন্দর কাটছে। আমি আমার এনার্জিটা কত দিকে ডিস্ট্রিবিউট করব। এখন আমার একটু একটু কাজ করলে হাঁপ ধরে আসে, একটু বসে একটু বেশি কথা বললেও আমার হাঁপ ধরে আসে। সেখানে Mohorকে বোঝাতে হচ্ছে, প্লাস আমার এখন রুটি করা বাকি। ইয়াও এখন বাজে সাতটা, সাতটা চল্লিশ।
ইয়াও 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 ইয়াও। সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাইকে টাটা। ও বাবা, বলছি মা উঠে গেল, মার সমস্ত কাজ হয়ে গেল, মার স্নান ধান হয়ে গেল, তুমি তো এখন যেই কার সেই পজিশনে আছো, তোমার শুধু খাওয়া দাওয়াটাই হয়েছে, সকালবেলা পড়াশোনা কিছু হয়েছে?
না।
তুমি এই এতগুলো খেলনা নিয়ে খেলতে বসে গেলে। বলে ফেলো তো জানুয়ারি ফেব্রুয়ারিটা। এরম করে বললে কি হবে জানো? স্কুলে যখন হ্যাঁ হ্যাঁ করে জিভ বের করবে, ম্যাডাম কি করবে, জিভ ধরে টেনে ছিঁড়ে দেবে। ভালো করে বলো দেখি জানুয়ারি ফেব্রুয়ারি বলো।
স্কুলে যাও না,
সে কি কথা, স্কুলে না গেলে তো বন্ধু হবে না বললাম যে,
স্কুলে গেলে বন্ধু হয় না, সেটাই ভালো।
সেটাই ভালো। তা তুমি কার সাথে খেলবে? মা তো পারে না, মা তো বয়স হচ্ছে, মা তো অত খেলতে পারবে না তোমার সাথে, তখন তো বন্ধু দরকার হবে, তোমার সাথে দৌড়াবে, ছোঁয়াছুঁয়ি খেলবে, লুকোচুরি খেলবে। বলে ফেলো তো জানুয়ারি ফেব্রুয়ারি, শুনি একটু। আমাদের কতগুলো মাস, কতগুলো মাসে একটা বছর হয়? Twelve months, twelve months in a year, and the months are January, বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, October, October.
হ্যাঁ good. hmm, October, অক্টোবরে আবার অক্টোপাস কি করে চলে এলো? দুষ্টুমি শুধু। অক্টোবর, এ ডিসে এম করে বললে তো বোঝা যাচ্ছে না, এরকম জিভ ধরে টেনে নেবে। And December. আচ্ছা সানডে মন্ডে বলে দাও, থার্সডে বলো ভালো করে, ভালো করে। এরম করে বললে কিন্তু ম্যাডাম জিভ ধরে টানবে কিন্তু। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Thursday, তারপর বলছো না তো? ঠিক আছে থাক, স্কুলে গেলে তুমি টের পাবে।